আজকে আমি ডিম আর পটল একসাথে ভাজি করব। এর জন্য জিরা, এলাচ আর গোলমরিচ একসাথে ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এর ভিতরে হলুদ, লবণ আর গুঁড়ো মরিচ দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে পটলের ভিতরে অর্ধেক মাখিয়ে ভেজে নেব আর অর্ধেক ডিম দিয়ে ভাজি করব। পটল ভাজার জন্য চুলায় উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার ডিম ভালো করে ফেটিয়ে এর ভিতরে পেঁয়াজ আর মরিচ দিয়ে ডিমটাও ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভিতর পটল দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আমি একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি।
আমি একটা অনলাইন থেকে পার্সেল অর্ডার করছিলাম, সেটাই তোমাদেরকে দেখাবো। আমি কখনো আগে অর্ডার করিনি এগুলা, আজকে দেখাবো। এটা আমি খুলেই নি, তোমাদের দেখাবো বলে। অনেকদিন আমার মনে ইচ্ছা ছিল এটা, অনেক দিন ফেসবুকে অর্ডার করবো অর্ডার করবো, অর্ডার করাই হয়ে ওঠেনি। এখন এই যে অর্ডার করেছি, দুই দিন আগে অর্ডার করেছি অনলাইনে, আজকে চলে এসছে। আজকে সকালেই আসছে, কিন্তু আনবক্সিং করিনি, তোমাদের দেখাবো বলে। এখন আমি এই যে এটা কাটবো, এটা কেটে দেখবো ঠিকঠাক মতো আছে কিনা। আমার অনেক শখ ছিল এটা অর্ডার করতে, কিন্তু করাই হয়েছিল না। অবশেষে অর্ডার করে দিলাম আর আমার হাতে চলে আসছে। দেখতে ভালোই লাগছে, এর মধ্যে মনে হয় ভালো কিছু হবে। কি অর্ডার করছি তোমরা দেখলে বুঝতে পারবো এর মধ্যে কি আছে। আমার অনেক দিনের শখ ছিল এটা, অবশেষে এই যে আজকে হাতে পেয়ে গেলাম। আমার অনেক শখের জিনিস এটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা এগুলো ভালো কিনা। আমার অনেক শখ ছিল, অনেক দিনের ইচ্ছা আমার, অবশেষে এটা অর্ডার করলাম। দেখি এটা ইউজ করে কেমন হয়। আমার চোখের ওপর অনেক দাগ পড়ে গেছে তো, মুখে হালকা মাছটাও পড়েছে, ওই জন্য বললাম অর্ডার করে দিই। অবশেষে অর্ডার করলাম, হাতেও পেয়ে গেলাম। হাতে পেয়ে যাওয়া অনেক ভালো লাগছে এগুলো, অনেক আমি খুশিতে তো সেই কি বলে বোঝাবো তোমাদের। এটা এখন ইউজ করবো, করে দেখবো কেমন। কে কে ইউজ করবো এগুলা কমেন্ট করে জানিও। আমার তো এগুলো ভীষণ ভালো লেগেছে, মাখার আগে ভালো লেগেছে। দেখি এর গন্ধটা কেমন। আহ সেই গন্ধটা শুকে ভালো লেগেছে, মনে হয় ভালো হবে ইনশাল্লাহ। দেখি এটা মাখার পরে কেমন হয়। তোমরা তো দেখতেই পারবো, তোমাদের সাথে আমি শেয়ার করবো। এটা নাইট ক্রিম, হম এটা গন্ধটা সেই। আর এটা ফেস ওয়াশ, এটাতে মুখ দিতে হবে। এটা সকালে আর দুপুরে ওই ডে ক্রিমটা, এটা ডে ক্রিম, এটা নাইট ক্রিম, এটা ফেস ওয়াশ, এটা মুখ দিয়ে তারপরে ক্রিম দিয়ে মাখবো। দেখি এটা কেমন। এটা সেন্টটা তো সেই, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমরা জানাবা কমেন্ট করে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা এত ভালো লেগেছে কিনা। আমার তো ভালো লেগেছে, ওই জন্য আমি অর্ডার করেছি। আজকের মতো ভিডিওটা আল্লাহ হাফেজ।